নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ছেলে এসে আমাদের এই সহায়তা কেন্দ্রে এখানে দাঁড়িয়ে আছে, চাঁদনি মনু দুজনে। বলে দিয়েছি, শুনতে পেয়েছে, মাইকের আওয়াজ সব দিকে। শুনতে পারলেন? আপনার বাড়ির লোক নিজেই আপনাকে গলায় চেঁচিয়ে বললো।
আজ হুগলি জেলার ত্রিবেনীর কুম্ভে, অর্থাৎ বাংলার যে কুম্ভ, সেই কুম্ভ আবার পুনর্জাগরিত হয়েছে। কারণ সাতশো বছর এই কুম্ভ বন্ধ ছিল। মধ্যযুগীয় আক্রমণের ফলে এখানে কুম্ভ বন্ধ করে দেওয়া হয়, প্রচুর পরিমাণে ধর্মান্তকরণ হয়। তারপরেও সাতশো বছর মানুষ ভুলেছিল এই কুম্ভকে। আজকে এই ত্রিবেণীর পবিত্র সঙ্গমে আমরা স্নান করে, আমি স্নান করে এবং আমার সাথে আমার জেলা সভাপতি, রাজ্যের সম্পাদক এবং অন্যান্য নেতৃত্ব জেলার, তারা সকলে এখানে উপস্থিত আছেন। আমরা সবাই একত্রে স্নান করলাম। শুধু তাই নয়, গত ন তারিখে আমি প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করে ওখান থেকে পবিত্র জল নিয়ে এসেছিলাম। সঙ্গমের সেই পবিত্র জল, আজকে সেই পবিত্র জল এই কুম্ভে আমি মিশিয়ে দিলাম, অর্থাৎ এই বাংলার কুম্ভে মিশিয়ে দিলাম। এইভাবেই যুগ যুগান্তর ধরে, হাজার হাজার বছর ধরে ভারতবর্ষ এক থেকেছে। গঙ্গা, যমুনা, গোদাবরী সমস্ত নদীর মাধ্যমে গোটা ভারতবর্ষকে এক রাখার যে চেষ্টা, যে চেষ্টা আমাদের পুজোর মন্ত্রে পর্যন্ত প্রতিফলিত হয়, সেইটাই আবার জাগরণ ঘটেছে। যেমন কুম্ভে কোটি কোটি লোক গেছে, আজকে কয়েক লক্ষ মানুষ, একজন ব্যক্তি তিনি।